তুমি জানতে আমি অঙ্কে কাঁচা, ওসব হিসেব নিকেশ আমার দ্বারা হয় না। তাই তো কতটা দিলাম আর কতটা পেলাম এই হিসেব কখনো করিনি। কিন্তু তুমি ঠিকই হিসেব বুঝে নিয়েছ। যেদিন বুঝলাম বেটার অপশনের খোঁজ করতে গিয়ে তুমি আমার হাত ধরেছ, সেদিন কেন জানি আমি আনন্দিত হতে পারিনি। কারণ তখন এটাও বুঝে গিয়েছিলাম, আমার চেয়ে বেটার কাউকে পেলে তুমি একদিন আমার হাত ছেড়ে দেবে। তুমি তোমার জন্য সেরাটা চাইতেই পারো, এতে আমার কোনো দুঃখ নেই, খারাপ লাগাও নেই। আমার দুঃখ হয় নিজের জন্য, কেন যে অঙ্কে এত কাঁচা হলাম, না হলে তো ঠিক নিজের পাওনাটা বুঝে নিতে পারতাম।